Basirhat Lok Sabha কেন্দ্রের bjp প্রার্থী শ্রীমতী rekhapatra মহোদয়ার সমর্থনে হাড়োয়ায় নির্বাচনী রোড শোতে অংশগ্রহণ করে গেরুয়া ঝড় তুললেন বাংলার বিরোধী দলনেতা suvenduadhikari.
তিন তিন নম্বরে ভোটটা দিতে হবে। কেন দিতে হবে? কারণ হাজী নুরুল টেস্টেড এবং রিজেক্টেড। হাজী নুরুল সাহেব, তাকে টেস্ট করেছেন তো আপনারা। ন সালে এমপি করেছিলেন মমতা ব্যানার্জি, জিততে পারত না। যদি না বাদুড়িয়ার সর্বজন শ্রদ্ধেয় নেতা কাজী আব্দুল গফুর সাহেব অথবা বসিরহাটের কংগ্রেস নেতা অসিত মজুমদার সাহায্য না করতেন। তারপরে চোদ্দ সালে যখন ভোট হয়, জনগণ এত ক্ষিপ্ত ছিল, দেগঙ্গার অশান্তি, কাটমানি, তাকে সরিয়ে ইদ্রিস আলী সাহেবকে প্রার্থী করেন এবং হাজী সাহেবকে পাঠিয়ে দেন মুর্শিদাবাদের কোথাও একটা লড়তে। সেখানে তিনি থার্ড হন, জামানত জব্দ হয়। তারপরে আবার হাড়োয়ার এমএলএ, হাড়োয়ার এমএলএ হিসেবে সবাই তাকে জানে, কাটমানি এমএলএ, সরাসরি নিজেকে নেন না, সাইনের মাধ্যমে মালটা কালেকশন করে। তাই এই ধরনের একজন চিনে ফেলা লোককে ভোটটা দিয়ে ভোট নষ্ট করবেন না। ভোটটা কিসের ভোট? দেশের ভোট। কত আসন? পাঁচশো তেতাল্লিশ। তিনটে আসনে bjp বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। মধ্যপ্রদেশের খাজুরাও, ইন্দোর, গুজরাটের সুরাট। চারশো ষাটের বেশি আসনে ভোট শেষ, কালও ভোট আছে। মোদিজি আবার প্রধানমন্ত্রী, আট থেকে আশি সবাই জেনে গেছে। তা মোদিজি যাকে চাইছেন, যাকে ফোন করে কথা বলেছেন, বারাসতে মোদিজির সবাই যাকে আবার আপনারা দেখবেন মোদিজির পাশে, সেই শক্তি স্বরূপা মোদিজির প্রার্থী রেখা পাত্রকে দিল্লিতে পাঠালে লাভ হবে না? এত পুকুর, পচা পুকুর, তৃণমূলের হাত ধরলে লাভ হবে। তৃণমূল পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, বাংলার বিয়াল্লিশ, আসাম এক, মেঘালয় এক, অখিলেশের সৌজন্যে ইউপিতে এক, লাগবে দুশো বাহাত্তর। ভোট নষ্ট করবেন না, সঠিক জায়গায় দেন না। সিপিএম তো সাইন বোর্ড হয়ে গেছে, সিপিএম ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। তোলামূলের বিটিম শতরূপ স্বয়ং মীনাক্ষী বলে চোর ধরো জেল বড়, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি বলে চোররা কাছাকাছি আসো। ভাইপো পিসির সঙ্গে দিল্লিতে বসে কফি খায়, বিরিয়ানি খায়, ইটিং সিটিং করে। তাই সিপিএম কে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। কেন ভোট দেবেন বিজেপিকে? দেশের স্বার্থে। একটাই ক্যাপিটাল, এখানে সংখ্যালঘু মুসলিম ভোট বেশি। একদিকে মমতা ব্যানার্জি সরাসরি রামকৃষ্ণ মিশন, ইসকন, ভারত সেবাশ্রম সংঘ তাদের আক্রমণ করছে সংখ্যালঘু মুসলিম ভোটটাকে এক করার জন্য। আপনাদের ব্যবহার করছে মমতা ব্যানার্জি। মোদিজির একশো পঁচাত্তরটা স্কিম, একটা স্কিমও হিন্দুদের জন্য নয়, ভারতবাসীর জন্য। মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সংখ্যালঘু বন্ধুরা, কোভিডের ভ্যাকসিন যেদিন নিয়েছিলেন সেদিন হিন্দু মুসলমানের আলাদা লাইন ছিল না। মোদিজি ভ্যাকসিন দিয়েছে সবাইকে বিনামূল্যে। রেশনটা নিয়ে আসেন, তোলামূলের খালেক ভাইরা চালিয়ে দেয়। এটা তো দিদি দেয়, এটা দিদি দেয় না, এটা মোদি দেয়। মাথা পিছু পাঁচ কেজি করে। দিদি একটা পিসি একটা স্টিকার লাগায়, হাঁড়ি চিহ্ন ভোট দিন খাদ্য সাথী স্টিকার লাগায়। এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। কেন ভোট দেবেন না তৃণমূলকে? তৃণমূল মানে চোর, গরু পাচার নারায়ণ গোস্বামী, কয়লা পাচার কয়লা ভাইপো, বালি চোর। আপনাদের মুখ্যমন্ত্রীর বালুর এখন খবর কি? বালু বাবু কোথায়? বাকিবুর রহমানকে নিয়ে চাল আর গম বাংলাদেশে পাচার করলো, আর বালু বাবু জেলে গেল, সঙ্গে বাকিবুর রহমান, দিদি আর তবলা। বালু বাবুর বালুবাবুর মেয়ে এমন টিউশনি পড়ালেন, চার কোটি টাকা অ্যাকাউন্টে। শৌচালয়ের টাকা মারল কে? তৃণমূল। আবার কে? চল্লিশ লক্ষ আবাস চুরি করলো কে? তৃণমূল। আবার কে? একশো দিনের টাকা চুরি করলো কে? তৃণমূল। আবার কে? হাজার হাজার চাকরি বিক্রি করলো কে? তৃণমূল। আবার কে? তাই চোর তৃণমূলকে হারাতে হবে। শক্তি স্বরূপা গরিব বাড়ির মেয়ে rekhapatra কে দিল্লি পাঠাতে হবে। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, basirhat দক্ষিণ, ইবিন বাদুড়িয়া আমাদের ব্যাপক লিড হবে। হাড়োয়াতে আমি গণদেবতাকে বলবো, হাড়োয়াটা একটু বদলে দিন না, কত ভোটে তৃণমূল হারে আপনারা দেখবেন। ভাবছেন পঞ্চায়েতের মতো ভোট হবে, বাইক বাহিনী ভোট করাবে, মমতার পুলিশ ভোট করাবে, চটি পরে সিভিক পুলিশ ভোট করাবে। না বন্ধু, হইব না, কেন্দ্রীয় বাহিনী ভোট করাবে, ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে, একটা বুথে চুরি হবে না, ভোট চুরি হবে না, তৃণমূল জিতবে না। আর মাননীয় সংখ্যালঘু মুসলমান, আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে খাওয়া যায় না। দু হাজার একুশ সালে ভোটে জেতার পরে বাইশ সালে রামপুরহাটের বগটুইতে সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মারল কে? তৃণমূল। আবার কে? আমডাঙ্গাতে বিস্ফোরণে সাতজন সংখ্যালঘুকে মারল কে? তৃণমূল। আবার কে? আনিস খানকে বাড়ির ছাদ থেকে ঠেলে ফেলে মারল কে? তৃণমূল। আবার কে? পঞ্চায়েতে পঞ্চান্ন জনের মধ্যে সাঁইত্রিশ জন মুসলমানকে মারল কে? তৃণমূল। আবার কে?